তোমার মায়ের একটা চোখ নেই এবং তোমার মাকে দেখলেই কেমন যেন একটা ডাইনি ডাইনি ফিলিং আসে। প্রতিদিন একই কথার পুনরাবৃত্তি চলতে থাকে এবং একদিন সেই ছেলেটি তার মাকে বাড়ি থেকে বের করে দেয়। সেই মা এক জায়গায় আশ্রয় নেন এবং খুবই কষ্টের মধ্যে ওনার দিনপাত হচ্ছিল। যেহেতু তিনি বয়স্ক, তাই তিনি কোনো কাজই করতে পারতেন না। এরপর একদিন সেই ছেলেটির জন্মদিন চলে আসে এবং তার মা একটি চিঠি ও একটি ফুল নিয়ে তার ছেলের বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। সেই মা তার ছেলের বাড়ি পৌঁছে যান এবং দরজায় বেল বাজান। তার ছেলে এসে দরজা খোলে এবং তিনি ছেলের হাতে সেই চিঠি এবং ফুলটি দিয়ে জন্মদিনের শুভকামনা জানিয়ে আবার পুনরায় ফেরার পথে চলতে থাকেন। এরপর সেই ছেলেটি ভিতরে গিয়ে পাশে ফুলটি রেখে চিঠিটি পড়তে থাকে। সেই চিঠিটাতে লেখা ছিল, বাবু, আমি জানি যে আমার একটা চোখ নেই এবং এর জন্য আমাকে দেখতে অনেকটা ডাইনির মতো লাগে, কিন্তু বাবু, আমি আজ তোমাকে এমন একটা কথা বলতে চলেছি যেটি আমি কোনোদিনই তোমাকে বলিনি। তোমার বয়স যখন মাত্র 6 মাস ছিল তখন তুমি বিছানা থেকে নিচে পড়ে গিয়েছিলে এবং বিছানার নিচে থাকা একটা খেলনা তোমার চোখে লেগে যায়। আমি তোমাকে দ্রুত হসপিটালে নিয়ে যাই এবং সেখানে ডাক্তারের কথা শুনে আমার মাথা ঘুরে যায়। ডাক্তার বলে, আজ আপনাদের একটা কাহিনী শোনাতে চলেছি। এই কাহিনীটি একটি মা ও ছেলের। খুবই সুন্দর এক ছোট্ট বাচ্চা ছিল। তার বয়স যখন মাত্র 2 মাস, ঠিক তখনই তার বাবার মৃত্যু হয়। সেই বাচ্চাটি তার মায়ের সঙ্গে কোনো রকমে দিনপাত করত। সেই বাচ্চাটির মায়ের একটা চোখ না থাকায় তার মা দেখতে ভালো ছিল না। যখন বাচ্চাটি ছোট ছিল তখন সে তার মাকে খুবই ভালোবাসত, কিন্তু সময়ের সাথে সাথে সেই বাচ্চাটি যতই বড় হতে লাগলো, মায়ের প্রতি তার ভালোবাসা ততটাই ফিকে হয়ে যেতে শুরু করলো। কারণ তখন তার মনে হতে লাগলো তার মা দেখতে ভালো নয় এবং এর জন্য সে লজ্জা পেত। সে তার মাকে স্কুলে নিয়ে যাওয়া বন্ধ করে দেয়, কারণ সে ভাবে তার বন্ধুরা তার মাকে নিয়ে মজা করবে এবং এতে করে সেই বাচ্চাটির অসম্মান হবে। মা তার ছেলের এই রকম আচরণে খুবই দুঃখ পেতেন এবং সব কিছু বুঝেও না বোঝার ভান করতেন, কিন্তু কোনোদিনও সে তার বাচ্চার কোনো কিছুতেই ঘাটতি হতে দেননি। সময়ের সাথে সাথে সেই বাচ্চাটি যখন যুবকে পরিণত হলো, সে নিজেই তার মাকে নিয়ে মজা করতে শুরু করলো। তার মায়ের খারাপ চেহারার জন্য সে তার মাকে নানা রকম বাজে কথা শোনাতো। তার মা এইসব দেখে খুবই দুঃখ পেতেন। সারাদিন তিনি কান্না করতেন। এরপর কালক্রমে সেই ছেলেটির বিবাহের বয়স হয়ে যায় এবং তার বিয়ে হয়ে যায়। তার স্ত্রীও তাকে বলতে থাকে যে তোমার মায়ের একটা চোখ নেই এবং তোমার মাকে দেখলেই কেমন একটা ডাইনি ডাইনি ফিলিং আসে। প্রতিদিন একই কথার পুনরাবৃত্তি চলতে থাকে এবং একদিন সেই ছেলেটি তার মাকে বাড়ি থেকে বের করে দেয়।
সেই মা এক জায়গায় আশ্রয় নেন এবং খুবই কষ্টের মধ্যে ওনার দিনপাত হচ্ছিল। যেহেতু তিনি বয়স্ক, তাই তিনি কোনো কাজই করতে পারতেন না। এরপর একদিন সেই ছেলেটির জন্মদিন চলে আসে এবং তার মা একটি চিঠি ও একটি ফুল নিয়ে ছেলেটির বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। সেই মা তার ছেলের বাড়ি পৌঁছে যান এবং দরজায় বেল বাজান। তার ছেলে এসে দরজা খোলে। তিনি ছেলের হাতে সেই চিঠি এবং ফুলটি দিয়ে জন্মদিনের শুভকামনা জানিয়ে আবার পুনরায় ফেরার পথে চলতে থাকেন। এরপর সেই ছেলেটি ভিতরে গিয়ে পাশে ফুলটি রেখে চিঠিটি পড়তে থাকে। সেই চিঠিটায় লেখা ছিল, বাবু, আমি জানি যে আমার একটি চোখ নেই এবং এর জন্য আমাকে দেখতে অনেকটা ডাইনির মতো লাগে, কিন্তু বাবু, আমি আজ তোমাকে এমন একটা কথা বলতে চলেছি যেটি আমি কোনোদিনই তোমাকে বলিনি। তোমার বয়স যখন মাত্র 6 মাস ছিল তখনই তুমি বিছানা থেকে নিচে পড়ে গিয়েছিলে এবং বিছানার নিচে থাকা একটি খেলনা তোমার চোখে লেগে যায়। আমি তোমাকে দ্রুত হসপিটালে নিয়ে যাই এবং সেখানে ডাক্তারের কথা শুনে আমার মাথা ঘুরে যায়। ডাক্তার বলে, আপনার ছেলের একটি চোখ চিরতরে অন্ধ হয়ে গিয়েছে, কোনো মতেই আর সেই চোখটিকে ঠিক করা সম্ভব নয়। আর এর শেষ উপায় হিসাবে ডাক্তার বলেছিল, কেউ যদি আপনার ছেলেকে চোখ দান করে কেবলমাত্র তাহলেই সে তার হারানো দৃষ্টি ফিরে পাবে। আমি কাল বিলম্ব না করে ডাক্তারকে বলি, আমার এই চোখ আমার ছেলেকে দিয়ে দিই। আর সেদিনই আমার একটি চোখ তোমার নষ্ট হয়ে যাওয়া চোখে প্রতিস্থাপন করা হয়। এরপর তুমি তোমার হারানো দৃষ্টি ফিরে পাও। আমার একটি চোখ না থাকায় সেদিন থেকেই আমার সুন্দরতা হারিয়ে যায়। বাবু, আমি কোনোদিনই তোমাকে তোমার খারাপ চাইনি। সব সময় একটা কথা মনে রাখবে, মা বাবা দেখতে খারাপ হতে পারে, কিন্তু তাদের হৃদয় সর্বদা সূর্যের আলোর থেকেও পরিষ্কার এবং স্বচ্ছ। এই চিঠিটি পড়তে পড়তে নিজের অজান্তেই ছেলেটির চোখ থেকে জল পড়তে থাকে। সে দৌড়ে গিয়ে তার মায়ের যাত্রাপথের দিকে তাকায়, কিন্তু সে দেখে তার মা আবছা আলোয় হারিয়ে গেছে। এরপর অনেক খোঁজাখুঁজি করার পর বনের এক বৃহৎ বটগাছের নিচে সে তার মাকে দেখতে পায়, কিন্তু জীবিত অবস্থায় নয়। প্রায় দুদিন আগেই তার মায়ের মৃত্যু হয়েছিল। তার চোখ থেকে কান্নার চিহ্নটি ছেলেটি দেখতে পায়। এবার ছেলেটি কান্নায় ভেঙে পড়ে এবং আফসোস করতে থাকে। ঠিক সেই সময় হাওয়ার গর্জন করে বলতে থাকে, বাবু, তুই কষ্ট পাস না, আমি তোর মধ্যেই আছি। তুই বাড়ি যা, এখানে বন্য জন্তুরা তোকে আক্রমণ করতে পারে। তাই বন্ধুরা, কোনোদিনও এমন কাজ করো না যেটাতে তোমার মাতা পিতার দুঃখ হয়। সর্বদা মাতা পিতাকে খুশি রাখার চেষ্টা করবে। মাতা পিতাকে হাসি খুশি দেখার আনন্দ পৃথিবীর যে কোনো সৌন্দর্যকে হার মানায়।